আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমি কুচবিহারের রাজবাড়ি গেতেছি। তো এতদিন মানে এই ভিডিওটা আমার কাছে আসিল না, কারণ আমার মোবাইল দিয়ে করা হয় নাই। তো এখন ভিডিওটা পাইছি। অ্যাকচুয়ালি এটা ঠান্ডার হয়, তো এখনই এডিট মানে করে দিলাম। তো বহুত লেট হয়ে গেল ভিডিওটা আপলোড দিতে। এখন আমরা গেতেছি, সকালে রওনা দিছি, কারণ দূরের রাস্তা তো।
এখন আমরা আসাম থেকে বেঙ্গলের দিকে যেতেছি।
রাস্তাত এত সুন্দর সর্ষের গাছ দেখে মনটা পুরা মানে কি বলবো, এত সুন্দর হয়ে গেল, খুব ভালো লাগতেছে। আমার তো মন গেছিল কি এখানে আমরা নেমে অল্প টাইম নেমে ফটোশ্যুট করি, কিন্তু সময় হবে না, কারণ আমাকে মানে সব কিছু দেখে আবার রিটার্ন আসতে লাগবে। এই তো আমি এসেই গেছি, আর বেশি দূর নাই, নৃপেন্দ্র নারায়ণের রাজবাড়ি। তো আজকে আমি এটাই আপনাদেরকে ট্যুর করাবো, যেটা কুচবিহারেতে আছে নৃপেন্দ্র নারায়ণের রাজবাড়ি। তো এখন এই যে অলরেডি আমরা পৌঁছে গেছি, খালি মানে ওইদিকে এন্ট্রি করার বাকি আছে। আমরা অলরেডি পেয়ে গেছি, এখন আমরা ভিতরে প্রবেশ করছি। অ্যাকচুয়ালি ভিতরে না ক্যামেরা অ্যালাউড একদম নাই, মোবাইল না। বহুত কষ্ট করে এতটুকু শ্যুট করছি ভিতরে, কারণ ভিতরে শ্যুট করতে একদম দেয় না, মানা। যদি মানে ক্যামেরা দেখা পায় সাথ সাথ মানে বলে দেয়, আর লেখাও আছে তো এটা রানী হয়। ফাইনালি আমরা নৃপেন্দ্র নারায়ণের রাজবাড়িতে এসে গেছি। তো তাও অল্প স্বল্প আমি কষ্ট করে শ্যুট করছি, কিছু জায়গায় শ্যুট করতে পারি নাই, কারণ ওইদিকে বহুত স্ট্রিক্ট আছিল, মানে একদম সামনে দেখে আসিল। এইদিকেও এরকম, তাও মানে লুকে লুকে অল্প করছি। ওইদিকে তো একদম করতে পারি নাই, কারণ আমি দেখছি বহুত ইউটিউবারও গেছে, ওরাও করতে পারে নাই, তাও আমি অল্প অল্প ভিতরে করছি। এখানে সব কিছুই আছে, রাজা রানীর মানে যা যা করছিল, কিভাবে মানে ওরা ডাইনিং টেবিলে তো কোথায় খাইছে, কোথায় যুদ্ধ করছে, সব কিছু পিকচার আছে, সব কিছু। এতগুলো তো আমি নাম আমার মনে নাই। আর এখানে অল্প দেখা যাইতেছে, কারণ ওখানে ভালো করে আমি ভিডিও করতে পারি নাই, তো নাম গেলে ওই জন্য স্পষ্ট আসে নাই। তো এগুলা রাজা রানী হয়, তার পূর্বজন কে কে আছিল সবার এগুলা। খুব সুন্দর মানে রাজবাড়িটা। তো আপনারা আসে নৃপেন্দ্র নারায়ণের রাজবাড়িটা দেখতে পারেন কুচবিহারে।
দেখে মনে হইতেছে যে এখনো যদি এগুলা থাকতো তো ইমাদের মানে <laughs> লাইফ স্টাইল এত সুন্দর আছিল। তো খারাপ লাগে এখন কেউ নাই, জানি না কেউ কেউ তো বলে যে এরার বংশ কেউ আছে, তো এখানে থাকে না, দূরে থাকে। তো ওগুলা তো আমি এত বিষয় জানি না। এটা হলো এই যে রাজবাড়িটা, এত সুন্দর জায়গাটা, মানে এত বড় এরিয়া, বাপরে বাপ কি বলবো। এখানে আমার মেয়ে দেখেন বহুত এনজয় করতেছে। বহুত বছর পরে আমি এটা বগা দেখলাম, এটা বগা পাখি বলে আমাদের এখানে, তো এটা বলে, আপনারা কে কি বলেন। খুব ভালো লাগে, আগে খুব দেখছি কিন্তু এখন তো এগুলা দেখাই যায় না। তো এখানে আসে দেখলাম, আমার মেয়ে বহুত ভয় পাইতেছে দেখে, আমি অল্পটুকু এটা ভিডিও করে নিলাম ওই জন্য, কারণ সামনে যদি যাই ওরা উড়ে যায়, ভয় পায়। তো সামনে অত যেতে পারতেছি না, বহুত গিলে ছিল। এইদিকে খালি গোলাপ গাছ, এত সুন্দর সুন্দর গোলাপ গেলে মানে ধরছে, খুব সুন্দর। আর সামনে একটা পুকুরি আছে। তো মানে এত বড় এরিয়া, বহুত গাছ আছিল। তারপরে যে ঘাসটা যেটা আছে ওখানে আমি বসছিলামও, কয়টা পিকচার ক্লিকও করছি। ঘাসগুলো একদম সব কিছু মানে এরা লোক আছে না, মেনটেন করে রাখে, খুব সুন্দর করে রাখছে। এরিয়াটা বহুত বড়, ভালো। ফুলগুলো কত সুন্দর না। সূর্যটা ডুবা ডুবার অবস্থায় হয়েছে, কারণ আমরা বহুত টাইম ধরে এখানে আছি। ভিতরের অংশটা তো দেখালাম, এখন আমরা বাইরে এনজয় করতেছি অল্প। এটা কি ফুল আমি ঠিক জানি না নামটা, ফুলটা খুব ভালো লাগছে, তাই এখানে অল্পটুকু ভিডিও করলাম ওর জন্যে। এখানেও কয়টা পিকচার ক্লিক করছিলাম আমি। রেড কালার ফুল তো আরো মানে ভাল লাগে, এমনি তো আমার রেড কালার মানে খুব ভালো লাগে। এইদিকে অল্পটুকু আমি রাজবাড়িটার শ্যুট মানে করছিলাম। এই যে এত বড়, আমার মোবাইল দিয়ে মানে ক্যাপচার হয় না, বহুত বড়। আমার মেয়ে দেখে বলল এগুলা এখানে কে থাকছিল এত বড় ঘর। তা বললাম এটা রাজা রানীর।
এখন যাওয়ার সময় হয়েছে, এখন আমরা গেতেছি, কারণ অলরেডি সময় বহুত হয়ে গেছে। তো ভোকও লাগিয়ে গেছে, মানে যাওয়ার সময় কিছু খাওয়া বস্তু নিয়ে যাব। দেখি এখানে কি ভালো পাওয়া যায়। এই যে রাজবাড়ির গেটটা, আসার সময় তো আমি ভিডিও করি নাই, তো যাওয়ার সময় অল্পটুকু ভিডিওটা করলাম। এটা গেট হয় সামনের, কারণ টিকিট কাটা হয়েছিল, তো তখন আর সময় হলো না ভিডিওটা করার। বাইরে আসি দেখি এখানে পেয়ারা ভর্তাটা বানাইতেছে। পেয়ারাও বলে, সুপ্রিও বলে, আমার এখানে তো সুপ্রি বলে, তো যে যেটা বলে। তো এখানে পেয়ারা ভর্তাটা ভাবলাম যে অল্প খেয়ে নিই। এটা তো মানে আমি আরেকবারও আসছিলাম, তখনও খেয়েছিলাম। আমাদের এখানেও বানায়, তবেও মানে এই যে কুচবিহারে যেটা বানায় ওটা খুব টেস্টি হয়। তো এখানে ওরা বানাইতেছে কাসন্দি আর সব কিছু কিবা মিক্স করে, আচারও দেয়। তো এখানে ভোগ লাগছে আমার। এটা রাজবাড়ির সামনে। তো এইদিকে খেলনা বস্তুগুলো আসছিল, তো এখান থেকে আমার মেয়ে যে বস্তু দেখছে তো মানবে না, তো ওর জন্য আমি কিছু নিতেছি। একবার এটা দেখে, একবার এটা দেখে, কারণ এত দোকান, সব দোকানেতে খুব সুন্দর সুন্দর খেলনা বস্তু। এখানে ব্যাগ আছিল হাতের বানা, বহুত বস্তু আছে। তো ওই জন্যে মানে ও একবার এটা লাগে, ওকে এটা লাগে, তো এটা ও পছন্দ করছে, এটা মানে খেলবে ও, তো এটা নিতেছে আমি। আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, তো হাজব্যান্ড বলতেছে জলদি জলদি চলো, কারণ মেয়ের এত আবদার আর কি বলবো, যেটাই দেখে ওটাই নিতে চাইতেছে, ওই জন্য ভাবলাম জলদি যাই। তো এখন আমরা গাড়িতে উঠেছি, এখন মানে রেডি হয়েছি, আমরা যেতেছি। এটা একটা গেট হয়, নাম কি আমি জানি না, কিন্তু এদের মানে এইদিকে যত কিছু ঘর আছে। এখানে একটা আমরা এই যে হোটেলটায় আসলাম, এই হোটেলে বেলে বিরিয়ানি খুব সুন্দর মানে পাওয়া যায়, যেটা চিকেন বিরিয়ানি। তো ওই জন্য চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম, তো দেখি কেমন হয়।
দোকানটা বহুত ভিড়, ছোটো মোটো দোকান, বাট বহুত ভিড় হয়। এখানে ফেমাস মানে বিরিয়ানি পাওয়া যায়, সেই জন্য আমি নিলাম, দেখি টেস্টটা কেমন হয়। ভিড়ও বহুত, মানে ওইদিকে রেডি করতেছে, ওইদিকে বিক্রি হতেছে, সব বিক্রি হয়ে যায়। কেউ যদি কুচবিহারে আসেন তাহলে এখানে বিরিয়ানি টেস্ট করতে পারেন, সব ধরনের বিরিয়ানি পাওয়া যায় এখানে। তো এই যে হান্ডি বিরিয়ানি, এটা কালারটা খুব সুন্দর আর স্মেলটা খুব সুন্দর আসতেছে। তো আমি অল্প দেখলাম কিভাবে কি করে অল্পটুকু। সত্যি কিন্তু টেস্টটা বহুত সুন্দর, অসাধারণ একদম। আপনাদের টেস্ট করতে পারেন, কারণ আমি আমাদের ওখানে এত বিরিয়ানি খাইছি, এমন টেস্ট কোথাও পাই নাই। নেক্সট যদি এখানে আসি তো বিরিয়ানি খাইতে আসবো। এত সুন্দর বিরিয়ানি, আমার মেয়েও বহুত পছন্দ করছে, খুব টেস্টটা সুন্দর। তো আজকের জন্যে বিদায় নেই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।